সেন্ট মার্টিনে 2 দিনের আমাদের ছোট্ট একটা কুড়ে ঘর এটা। এখানে আমরা সেন্ট মার্টিনে এসে থাকছি আর এই জায়গাটা ঘুরে ঘুরে আজকে তোমাদেরকে দেখাবো। এই যে ছোট্ট যে কুড়ে ঘরটার সামনে দাঁড়িয়ে আছি এইটাই আমাদের। বাহির থেকে দেখতে যেমন সুন্দর, ভিতরেও ঠিক তেমনই। চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। সামনের দিকের ফুল দেওয়ালটাই কাচের, আর ভিতরে এ হচ্ছে বড় সড়ো একটা রুম যেখানে আমরা দুজন থাকবো। এই কুড়ে ঘরটার ভিতরে যে রুমটা, এটা খুবই সুন্দর সাজানো গোছানো, একদম সিম্পল। ছোট্ট একটা আলনা আছে, এখানে জামা কাপড় সবকিছু গুছিয়ে রাখছি। আর উপরে সিলিংটা দেখো কি সুন্দর। আর রুমের সাথে এই ছোট্ট দরজাটা হচ্ছে ওয়াশরুমের। এখানে তো আর ঘুরে দেখানোর কিছু নেই, বাট নেসেসারি সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। আমরা সেন্ট মার্টিনে এসে উঠেছি মেরিন বিচ রিসর্টে। এখানে ম্যাক্সিমামই এরকম কটেজ, আর এই কটেজগুলোতে থাকতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাইরে থেকে দেখতে দেখো রুমগুলো কত সুন্দর। আমরা যেহেতু কাপল দুজনেই থাকবো, তাই দুজনের একটা সুন্দর কটেজ নিছি। একটু সামনে এখানে একটা ডুপ্লেক্স বাড়ি আছে, এটা হচ্ছে কাঠের ডুপ্লেক্স। এইটার রেন্টও অনেকটাই কম। আমি ভাবতেছি লাস্ট দিনে আমরা এখানে থাকবো। এই বাড়িটা সত্যি বলতে আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই রিসর্টটার একদম পাশেই সমুদ্র, এখান থেকে একদম সমুদ্র দেখা যাচ্ছে ওপরে বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই কাঠের ডুপ্লেক্স বাড়িটা বাহির থেকে যেমন সুন্দর লাগতেছে, আর এটার উপর থেকে ভিউটা দেখো পুরা রিসর্ট দেখা যাচ্ছে। আর ওই যে ওই পাশে সমুদ্র। এখানে কাপলদের জন্য কটেজ, ফ্যামিলি কটেজ সবকিছুই আছে। চাইলে ফ্রেন্ডস, ফ্যামিলি, কাপল যে কেউ আসতে পারবে। আমাদের কটেজটা সমুদ্রের একদম কাছাকাছি। এখানে বিভিন্ন মানের বিভিন্ন রেন্ট এরিয়া আছে। আমি তো সেন্ট মার্টিনে আসার আগে এই রিসর্টের কটেজটা বুক করে রাখছিলাম, যাতে আসার পর কোনো রকমের হ্যাসেল না হয়। আমি পুরো রিসর্টটাই ঘুরে ঘুরে দেখতেছি। এখানে বিভিন্ন মানের বিভিন্ন রেন্টের কটেজ আছে, যে যার বাজেট অনুযায়ী থাকতে পারবে। এইটা হচ্ছে রেস্টুরেন্ট, যেখানে এসে আমরা লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট করতেছি। এইরকম লম্বা হয়ে অনেকগুলো কটেজ আছে এখানে। আর এখন যাব আমি সি বিচের দিকে। মেইনলি আমি যে জিনিসগুলো দেখে এই রিসর্টের উপর অ্যাট্রাক্ট হয়েছি সেটা হচ্ছে এই কর্নারটা। আসলে সেন্ট মার্টিনে আসার ইচ্ছা আমার অনেক দিনের ছিল, আর এতদিনে যেহেতু ফাইনালি খুলছে তাই একদম শুরুতেই চলে আসছি আমরা। আর এখানে আসার পর আমার মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা মেবি এইটাই। যারা অলরেডি এখানে ঘুরে গেছো তারা তো জানোই, আর যারা আসেনি তাদের একবার হলেও এই জায়গায় আসা উচিত। জাহাজে করে জার্নি করে আসা, এখানে এত সুন্দর দ্বীপের পরিবেশ এনজয় করা, সবকিছুর একটা এক্সপিরিয়েন্স থাকা উচিত, তাই না? আর এবার ট্যুরটা যদিও আমরা বাজেটের মধ্যেই দিচ্ছি, বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা রিসর্টে আমরা থাকছি। এইখানকার এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগছে। এখানে রাত্রেবেলা বসে থাকতে অনেক ভালো লাগবে। এখান থেকে খুব সুন্দর করে সমুদ্র দেখা যায়। এখন তো ভাটা চলতেছে, সন্ধ্যার পর যখন জোয়ার আসবে তখন পানি একদম কাছে চলে আসবে। তোমাদেরকে তো আমি বলেই দিলাম আমি থাকছি মেরিন বিচ রিসর্টে। আর এটা নেওয়ার কারণ হচ্ছে এইটার একদম সাথেই সি বিচ। সমুদ্র দেখতেই আসলাম, আর দূরের হোটেলে কেন থাকবো, একদম সি বিচের পাশেই থাকছি। আর সেন্ট মার্টিনের স্পেশালিটি হচ্ছে এটার সমুদ্রের পানি, একদম নীল আর ক্রিস্টাল ক্লিয়ার পানি এখানকার। এত সুন্দর নীল সমুদ্র সৈকত কক্সবাজার বা কুয়াকাটা কোনোখানেই পাওয়া যায় না। আমি তো এই জায়গাতে নেক্সট 2 দিন অনেক বেশি এনজয় করব আর তোমাদের সাথেও ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।